জয় জগন্নাথ। প্রতি বছর জগন্নাথদেবের স্নানযাত্রা ও রথযাত্রা উপলক্ষে সারা ভারতের লক্ষ লক্ষ ভক্ত ভিড় জমান পুরীর এই মহাপবিত্র মন্দিরে। ভক্তিময় পরিবেশ, ধর্মীয় আচার আর প্রভুর মহামিলনের মুহূর্ত এই সময়ই ঘটে। কিন্তু এবছর দুই হাজার পঁচিশ এর রথযাত্রার আগেই এক অবিশ্বাস্য ও দুঃখজনক ঘটনা সামনে এসেছে, যা শুধু ভক্ত সমাজ নয়, গোটা প্রশাসনকে কাঁপিয়ে দিয়েছে। একুশে জুন একাদশীর রাতে পুরীর জগন্নাথ মন্দিরে দেবতাদের চিকিৎসার জন্য নির্ধারিত বিশেষ ভোগ, যাকে বলা হয় মোদক, তার সত্তরটি উধাও হয়ে যায়। এই ঘটনাটি সামনে আসতেই মন্দির কর্তৃপক্ষ, সেবায়ত সমাজ এবং ভক্তরা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েন। কিভাবে এমন একটি গুরুতর অপরাধ ঘটে গেল এই পবিত্র স্থানটিতে? কে বা কারা এর পেছনে রয়েছে? প্রশাসন এখন তদন্তে নেমেছে এবং পুরোটাই নিয়ে তৈরি হয়েছে এক চরম চাঞ্চল্য। এই ভিডিওতে আমরা বিশদে আলোচনা করব সেই ঘটনা, তার ধর্মীয় গুরুত্ব, প্রশাসনের পদক্ষেপ এবং এর সামাজিক প্রতিক্রিয়া। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা দেবীর স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। এই আচার অনুসারে দেবতাদের একশো আটটি কলস জলে স্নান করানো হয় এবং এরপর তারা অনসরা ঘর এ প্রবেশ করেন, যেখানে তাদের পনেরো দিন ধরে লোকচক্ষুর আড়ালে রাখা হয়। এই সময়কালে তাদের বলা হয় অসুস্থ, কারণ অতিরিক্ত স্নানের ফলে তারা জ্বরে আক্রান্ত হয়েছেন বলে মনে করা হয়। এই সময়েই তাদের বিভিন্ন ভেষজ ওষুধ, ফলমূল এবং বিশেষভাবে প্রস্তুত ভোগ দেওয়া হয়। এর মধ্যে অন্যতম প্রধান ভোগ হল মোদক। এটি শুধুমাত্র খাদ্য নয়, এটি একটি আয়ুর্বেদিক প্রস্তুতি যা দেবতাদের আরোগ্য লাভে সহায়তা করে। এই মোদকের ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। একুশে জুন একাদশীর রাতে প্রবীণ সেবায়ত হলধর দাসমহাপাত্র দেবতাদের দৈনন্দিন চিকিৎসার জন্য যখন প্রস্তুতি নিচ্ছিলেন, তখনই তিনি লক্ষ্য করেন যে সত্তরটি মোদক নিখোঁজ। এই মোদকগুলি বিশেষভাবে তৈরি করা হয়েছিল অনসরা কাল চলাকালীন দেবতাদের চিকিৎসা ও আরোগ্যের জন্য। এই ঘটনার তীব্রতা তখনই বোঝা যায় যখন হলধর বাবু সঙ্গে সঙ্গে বিষয়টি মন্দির কর্তৃপক্ষকে জানান এবং লিখিত অভিযোগ দায়ের করেন। তার বক্তব্য ছিল, এটি গুরুতর এবং ক্ষমার অযোগ্য অপরাধ। মন্দিরের ইতিহাসে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। মন্দির প্রশাসনের এক মুখপাত্র এই অভিযোগ পাওয়ার কথা স্বীকার করে জানান, ঘটনার প্রতিটি দিক আমরা খতিয়ে দেখছি। অভ্যন্তরীণ তদন্ত চলছে এবং প্রয়োজনে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হবে। রথযাত্রার মতো একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠানকে সামনে রেখে এই ধরনের একটি অপরাধের ঘটনা প্রশাসন এবং সেবায়তদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। অনেকেই প্রশ্ন তুলেছেন, কিভাবে এমন নিরাপত্তার মধ্যে থেকে এই ঘটনা ঘটতে পারল? সেবায়ত সমাজ এই ঘটনাকে অত্যন্ত লজ্জাজনক ও ধর্মীয় অপমান বলে মনে করছেন। তাদের মতে, এই মোদক শুধুমাত্র একটি খাবার নয়, এটি প্রভুর ওষুধ, প্রভুর আরোগ্যের অঙ্গ। এটির চুরি হওয়া মানে হল প্রভুর সেবা ও ধর্মীয় প্রথার উপর আঘাত।
একজন সেবায়ত বলেন, এটা এমন এক অপরাধ যা শুধুমাত্র মানবিক দৃষ্টিকোণ থেকে নয়, ধর্মীয় ও আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকেও অপরাধ হিসেবে গণ্য হবে। এই ঘটনাকে কেন্দ্র করে মন্দিরের নিরাপত্তা ব্যবস্থাও প্রশ্নের মুখে পড়েছে। জানা গেছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং কে বা কারা সেই রাতে প্রবেশ করেছিল তা জানার চেষ্টা করা হচ্ছে। মন্দির চত্বরে চব্বিশ ঘণ্টা নজরদারির ব্যবস্থা রয়েছে, তা সত্ত্বেও এমন অপরাধ কিভাবে ঘটে গেল তা নিয়ে প্রশ্ন উঠেছে। তদন্তে দেখা যাচ্ছে, সিসিটিভি ক্যামেরাগুলির কিছু অংশ সে সময় কাজ করছিল না। এটিও একটি ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে কিনা তা নিয়েও আলোচনা চলছে। মন্দির প্রশাসনের প্রযুক্তি বিভাগের সঙ্গে স্থানীয় পুলিশের যৌথ তদন্ত চলছে। মোদক চুরির বিষয়টি শুধুমাত্র একটি বস্তুগত ক্ষয়ক্ষতির বিষয় নয়, এটি এক ধর্মীয় অনুভূতির অপমান। জগন্নাথ ভক্তরা বিশ্বাস করেন, প্রভুর সেবা মানেই ঈশ্বরের সঙ্গে আত্মিক সংযোগ স্থাপন। মোদক সেই সংযোগের এক প্রতীক। দেবতাদের চিকিৎসা ও বিশ্রামকালীন সময়ে এই খাদ্য তাদের দৈহিক ও আধ্যাত্মিক ভারসাম্য রক্ষা করে। এই সময়ে মন্দিরে প্রতিটি আচার, প্রতিটি দান, প্রতিটি সেবা অত্যন্ত পবিত্র এবং নিয়মে বাঁধা। এই চুরি সেই সমস্ত নিয়মকে ভঙ্গ করে দিয়েছে। ঘটনাটি সামনে আসতেই বিভিন্ন সংবাদমাধ্যম, টিভি চ্যানেল ও সোশ্যাল মিডিয়া এই ঘটনাকে তুলে ধরেছে। সাধারণ মানুষ, ভক্ত এবং বিভিন্ন ধর্মীয় সংগঠন প্রশাসনের কড়া পদক্ষেপ দাবি করেছে। ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রামে লক্ষ লক্ষ মানুষ এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন। মন্দির চত্বরে এমন অপরাধ ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী শাস্তিযোগ্য। তিনশো সাত ধারার অধীনে ধর্মীয় স্থানে চুরি এবং আস্থাভঙ্গ একটি গুরুতর অপরাধ। যদি প্রমাণ হয় যে এই চুরি পরিকল্পিত ছিল, তাহলে অভিযুক্ত ব্যক্তিকে দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেওয়া যেতে পারে। এছাড়াও মন্দির কমিটির নিজস্ব আইনানুগ বিধিনিষেধ অনুসারে সেবায়তদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হতে পারে। কিছু সংগঠন ইতিমধ্যেই স্বতন্ত্র তদন্তের দাবি তুলেছে। এই ঘটনার পর মন্দির প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে ভবিষ্যতে সকল ভোগ ও ওষুধ সংরক্ষণ একটি পৃথক, তালাবদ্ধ এবং সিসিটিভি তত্ত্বাবধানে থাকবে। পাশাপাশি প্রতিটি ভোগ তৈরির সময় ভিডিও রেকর্ডিং রাখা হবে, যাতে কোনো প্রশ্ন উঠলে তাৎক্ষণিক প্রমাণ দেওয়া যায়। এছাড়া নির্দিষ্ট সংখ্যক সেবায়তকেই দায়িত্ব দেওয়া হবে এবং প্রত্যেকের প্রবেশ প্রস্থান রেজিস্টারে লিপিবদ্ধ থাকবে। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে ধর্ম শুধু বিশ্বাস নয়, এটি দায়িত্ব। যখন আমরা প্রভুর সেবা করি, তখন সেটি আমাদের আত্মার দায়িত্ব। এই চুরি আমাদের সেই দায়িত্বে কতটা ঢিলেমি এসেছে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আমরা চাই প্রশাসন দোষীদের শনাক্ত করে কঠোর শাস্তি দিক। একই সঙ্গে আমরা চাই ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা আর কখনো না ঘটে। জয় জগন্নাথ। যদি আপনি এই ঘটনার প্রতিবাদে একসঙ্গে দাঁড়াতে চান, তবে ভিডিওটি শেয়ার করুন। আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।